নমস্কার, কেমন আছেন সবাই? তনয় লিপিকা ভ্লগে জানাই স্বাগত। আজকে অনেক দিনের পর একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেলাম, তাই আর লোভ সামালতে পারলাম না, তাড়াতাড়ি চটজলদি রেডি হয়ে চলে গেলাম বিয়ে বাড়ি। বিয়ে বাড়িটা আগের সপ্তাহে ছিল, আমার এডিটিংটা পরের সপ্তাহে হচ্ছে আর কি। তো বিয়ে বাড়ি গিয়েই দেখলাম একটা গণেশ ঠাকুরের মূর্তি। মানে প্রথমেই যখন ঠাকুরের মূর্তিটা দেখলাম না, মনটা ভরে গেল। তো খুব সুন্দর হয়েছিল। এবার যার বিয়েতে গেছিলাম সেটা হচ্ছে সঞ্চিতা ও চন্দন। যেহেতু আমরা মেয়ের বিয়েতে এসেছি, ও আমার ভাসুরের মেয়ে সম্পর্কে হয়, মানে আমাকে কাকিমা বলে, আমি আমার মেয়েরই মতো। তো বিয়ে বাড়িতে প্রথমেই ঢুকে গেলাম, আর তারপরে দেখলাম ডেকোরেশনটা। ডেকোরেশনটা সত্যি অসাধারণ করেছিল। আমার মুখে বলতে হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর ডেকোরেশনটা হয়েছে। তো সোজা চলে গেলাম খাওয়ার দিকে। বিয়ে বাড়িতে এসেছি বস, খাওয়ার তো খেতেই হবে, তাই নয়? তাই প্রথমেই চলে গেলাম কি কি মানে কি কি স্টল বসছে দেখতে। তো দেখলাম স্টলে অনেক কিছুই আছে, অনেক কিছুই আছে। তার মধ্যে ছিল মোমো, যেটা আমার ফেভারিট। তা কিছুর মানে আশেপাশে কোনো দিকে না তাকিয়ে স্ট্রেট চলে গেলাম মোমোর দিকে, কারণ আগে মোমো তারপরে অন্য কিছু। তো প্রথমে আমি মোমোটা নিয়ে নিয়েছিলাম। এই যে এখানে মোমোতেও লাইন ছিল, মানে সত্যি কথা বলতে ওখানে বিয়ে বাড়িতে অনেক লোকের নিমন্ত্রণ ছিল, অনেকটা বড় অনুষ্ঠান করেছে। এই যে মোমো নিয়ে নিয়েছি, আর ওনার সঙ্গে আমার এতটাই আলাপ হয়ে গেছে না, উনিও জেনে গেছে যে আমি মোমো খেতে ভালোবাসি, তাই আমার সঙ্গে হ্যান্ডশেক করলো। মানে ওদের ওদের ক্যাটারিংটাও খুব ভালো ছিল, সত্যি খুব ভালো ছিল। আর মোমোর পাশে ছিল পকোড়া, চিকেন পকোড়া। এই যে মেয়ে নিয়ে নিয়েছে এখানে চিকেন পকোড়া, মেয়ের পর আমিও নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া। তারপরে ছিল তান্দুরি চা। সত্যি কথা বলতে পকোড়া, চা, কফি, কফি বলো পকোড়া বলো চাই, মানে মানে কি বলবো, চা কফি পকোড়া এর কম্বিনেশনটা মানে বলা যাবে না। যেখানে কফি সেখানেই পকোড়া চাই। তাই এখানে তান্দুরি চায়ের সঙ্গে ছিল চিকেন পকোড়া। এবার সত্যি কথা বলতে আমি চা খাই না, তাই খেয়ে দেখিনি। তবে বরমশাই বলেছিল চাটা নাকি খুব সুন্দর হয়েছিল, আর বানিয়েছিল দারুণ। মানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে চাটা কিরকম বানায় একবার দেখি। তো আগুন টাগুন নিয়ে কিভাবে বানিয়েছে, মোটামুটি দেখতে সুন্দর লাগছিল। তো বর খেয়ে বললো ভালোই হয়েছে। এবার সত্যি কথা বলতে যেহেতু আমি চা খাই না, আর একটু হালকা হালকা গরমও পড়েছিল, আর এত লোকের ভিড়ের মাঝে না গলাটা যেন শুকিয়ে আসছিলো। তো দেখলাম ওখানে মকটেল কাউন্টার আছে, তো চলে গেলাম মকটেল কাউন্টার একটু জুস খেতে। তো এক গ্লাসের মতো নিয়ে নিলাম, আর নিয়ে নেওয়ার পর এবার চলে গেলাম পাপড়ি চাট। তারপরে দেখছি ফুচকাও আছে, ওফ আর কি চাই। তাই পাপড়ি চাট খাওয়ার পর চলে গেলাম ফুচকার কাউন্টারে। ফুচকা টুচকা খাওয়া হয়ে গেল।
খেয়ে তারপরে একটু গল্প টল্প করলাম সবার সঙ্গে, কারণ ওখানে অনেক সবাই ছিল, সবার সঙ্গে একটু গল্প টল্প করলাম। এখানে পানেরও স্টল বসেছে। এবার সত্যি কথা পান খেতে আমার ভালো লাগে, কিন্তু ওখানে গিয়ে আমি পানটা খাইনি। এর আগের একটা বিয়ে বাড়িতে গিয়ে পান খেয়েছিলাম, একটু প্রবলেম হয়েছিল, তাই ভয়েতে মানে পানটা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, ভাবছিলাম একটা পান নেবো, মানে মেন কোর্স খেয়ে তারপর একটা পান নিয়ে বাড়ি যাব। কিন্তু তারপর ভাবছি যে আগের রকম একটা বিয়ে বাড়িতে পান খেয়ে আমার একটু অসুবিধা হচ্ছিলো, তাই ভয় আর নিইনি, তাই পানটা আর নেওয়া হয়নি। কিন্তু পানটা সাজিয়েছিল ভালো। তো এখানে সবার সঙ্গে গল্প করছিলাম, গল্প করতে করতে ভাবছি যে যার বিয়েতে এসেছি তার সঙ্গে তো আলাপ করাই হয়নি। মানে বিয়ে বাড়িতে আসা মাত্র স্টলের দিকে ঢুকে গেছি, মানে কোন খাবারের দিকে ঢুকে গেছি, যার বিয়ে তার সঙ্গে কথাই হয়নি। আর এখানে হয়ে গেছে আইসক্রিম, আইসক্রিমের স্টল। মানে এটা কি আইসক্রিম আমি জানি না, কুলফি টাইপের হবে মনে হয়। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিও, এটা জানাবেন এটা কি আইসক্রিম। তো আইসক্রিমটা খেতে ভালো, সত্যি আইসক্রিমটা খেতে খুব সুন্দর ছিল। এবার তারপরেই আইসক্রিম খাওয়ার পর সেলফি, মানে বিয়ে বাড়িতে গেছি আর সেলফি নেবো না তা কখনো হয়? এখন এত সেলফি, মানে চারিদিকে, মানে যেখানেই যাও না কেন চারিদিকে সেলফি তুলতে তো আগে হবে। তাই এখানেও জায়েদের সঙ্গে সেলফি তুলে নিয়েছিলাম। সেলফি তুলে নিয়ে আবার একটু আইসক্রিম খাচ্ছিলাম। আর যেটা বলছিলাম যে বিয়ে বাড়িতে এসে বউ বয়স, মানে যার বিয়ে তার সঙ্গেই আলাপ করানো হয়নি আপনাদের, আগেই খেতে ঢুকে গেছি। তো গুটি গুটি পায়ে চলে গেলাম তার সঙ্গে আপনাদের আলাপ করাতে। গিয়ে দেখছি বেচারি প্রচুর ব্যস্ত। এই যে এত, মানে সত্যি কথা বললে এত সুন্দর লুকটা লাগছিল না, দারুণ লাগছিল। তো প্রচুর ব্যস্ত বেচারি, ফটোশুট করতে নানান রকম বিয়ের নিয়ম থাকে, তাই আর ডিস্টার্ব করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ভাবছিলাম যখন সুযোগ আসবে আমি একটু সেলফি টেলফি তুলে নেব। তো ইনি হচ্ছে সঞ্চিতা, সত্যি যত সুন্দর দেখতে লাগছে না সেরকমই একটা গুণী মেয়ে, সত্যিই গুণী। ও মানে মেকআপ আর্টিস্ট, ও ভালো মেকআপ করে, মানে ওর হাতের কাজ খুব সুন্দর। আমার মেয়ের জন্মদিনের ভিডিওটা ইউটিউবে ছাড়া আছে, দেখবেন। আমার যে লুকটা ক্রিয়েট করেছিল ও, মানে ও আমাকে সাজিয়েছিল, দারুণ সাজিয়েছিল, ওর হাতের কাজটা সত্যিই খুব সুন্দর। তোর সঙ্গে দেখা টাকা করে চলে গেলাম মেন কোর্সে খেতে। সত্যি কথা বলতে স্টলে এতটাই খেয়ে নিয়েছি না মোমো টোমো করে, আর মেন কোর্সের মধ্যে পেটে জায়গা ছিল না, কিন্তু তাও বসলাম। এই যে কি কি মেনু হয়েছে এখানে সবই লেখা আছে।
প্রথমে পড়ে গেল লেবু, তারপর দিল স্যালাড, তারপরে কাসুন্তি, আর যেটা দিয়েছিল ফিশ ফিঙ্গার, ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। মানে কি বলবো, ভেটকি মাছের ফিশ ফিঙ্গারটা এত সুন্দর খেতে হয়েছিল না, হয়তো আপনারা দেখলে কিছুটা বুঝতে পারবেন। কোটিংটা পাতলা আর মাছটা ছিল বেশি, দারুণ করেছিল কিন্তু, মানে ওই ফিশ ফিঙ্গারটা আমার খুব ভালো লেগেছিল। তারপরে হয়েছিল মশালা কুলচা, মানে ফিশ ফিঙ্গারের পরে দিয়েছিল মশালা কুলচা। উফ, ফিশ ফিঙ্গারটা দেখুন একবার শুধু। এখন ভয়েস দিতে দিতে ভাবছি আর একবার হলে হতো। চলো, এই যে বলতে বলতে চলে এলে মশালা কুলচা। আর কুলচার সঙ্গে ছিল পনির মশলা। পনিরের পিসগুলো দেখুন কতটা বড় বড় সাইজের ছিল, আর খেতে ছিল অসাধারণ। মানে সত্যি খেয়েছি তো বলছি অসাধারণ ছিল, মানে রান্নাটা সত্যি খুব ভালো হয়েছিল। তারপরে ছিল ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইসের সঙ্গে চিকেন কষা। চিকেনটা এটা হচ্ছে একটু আলাদা ধরনের চিকেন, এটা এমনি পোলট্রি মুরগি না, ক্যালভার টাইপের একটা জিনিস চিকেন, দারুণ টেস্টি হয়, আর রান্নাটাও খুব সুন্দর হয়েছিল। তারপরে চলে গেল চাটনি, আর চাটনির সঙ্গে কম্বিনেশন পাঁপড়। আমি আবার পাঁপড়ের সঙ্গে চাটনি মিশিয়ে খাই, মানে আমার শুধু চাটনি ভালো লাগে না, একটু পাঁপড় একটু চাটনি মিক্স করে খেয়ে নিলাম, ভালো লাগে, টেস্টটা ভালো লাগে। আর তারপরে যেটা ছিল গোলাপ জামুন। উফ, মিষ্টি মানে আমি, আর আমি মানে মিষ্টি, তো মিষ্টিটাও খুব সুন্দর খেতে ছিল। যেটা প্রথমবার দেখলাম গোলাপ জামুন, মানে এই যে ভেতরটা যে গোলাপ গোলাপ ভাবটা, এটা প্রথমবার দেখলাম আমি। আগেও খেয়েছি পান্তুয়া, এরকম গোলাপ টাইপের দেখিনি, হয়তো গোলাপ জামুন বলেই গোলাপ টাইপের আছে। না, মিষ্টিটা ভালো খেতে ছিল। তারপরে একটা দিয়েছিল একটা সন্দেশ, সন্দেশটাও ভালো খেতে ছিল। এই যে সন্দেশটা পাতে পড়ে গেছে, সন্দেশটাও খুব ভালো ছিল। আর সন্দেশের পরে ছিল আর একটা মিষ্টি, যেটা বাঙালির ফেভারিট মিষ্টি, রাজভোগ। বাঙালির বলে না রসগোল্লা, এটা হচ্ছে রাজভোগ, খুবই সুন্দর খেতে ছিল। মানে মিষ্টির প্রতি পেট ভরা থাক যায় থাক, মিষ্টি অফার করলে না নেই। তারপরে এত কিছু খেয়েছি না, এত কিছু খাওয়ার পর চলে গেছি আবার একটু সেভেন আপ খেতে, মানে খেয়েছি হজম করতে হবে না, তাই চলে গেছি সেভেন আপ খেতে। এই যে সেভেন আপ খাওয়ার পর বর এসে গেছে। এই যে হচ্ছে আমাদের জামাই, সম্পর্কে আমি কাকি শাশুড়ি হই। তো জামাইয়ের সঙ্গে একটু দেখা করে এলাম, কারণ খাওয়া হয়ে গেছে, মেয়ের সঙ্গে দেখা গেছে, জামাইয়ের সঙ্গে দেখা করে বাড়ি চলে যাব। এই যে হচ্ছে জামাই, দেখা হয়ে গেল। এবার যাচ্ছি বাড়িতে রওনা।
তাই একটা মাসির সঙ্গে দেখা হয়ে গেল, গল্প করতে করতে চলে যাচ্ছি বাড়ি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করবেন। আর যারা নতুন আমার চ্যানেল তারা প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। আপনারা সাপোর্ট করলে আমি আরও দূরে এগিয়ে যেতে পারবো, অনেকটা পথ হাঁটতে পারবো, সবই আপনাদের জন্য। দেখো রাস্তাটাও কিন্তু খুব সুন্দর, মানে লাইটিংটা খুব সুন্দর দিয়েছিল, সত্যি লাইটিংটা খুব সুন্দর দিয়েছিল। তো আজকের মতন টাটা, আবার আসবো অন্য একটা কোনো ভিডিও নিয়ে, অবশ্যই আমাদের পাশে থাকবেন। শুভরাত্রি।